Hi everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজ কিন্তু খুবই একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, যাদের স্কিনে এরকম টাইপের সমস্যা রয়েছে তারা আজকের ভিডিওটাকে স্কিপ করো না। মাত্র কিন্তু তিরিশ দিনের মধ্যে তোমাদের এই সমস্যা থেকে সমাধান পেয়ে যাচ্ছ। কি ব্যবহার করছি, কি ব্যবহার করলে এত তাড়াতাড়ি এই সমস্যা থেকে সমাধান হওয়া যায়, সেই সব ট্রিকের সাহায্যে কিন্তু আজকের ভিডিওটাকে আমি শুরু করছি। তো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকো, আমার সাথে থেকে, আমার পাশে থেকে, আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও। ডেফিনেটলি কিন্তু কমেন্ট বক্সে জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমরা কি কি ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। আমি সেই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করবো, তোমাদের নামগুলোকেও শাউট আউট দেবো। তো এখানে আমি যে পিকচারটা দেখাচ্ছি সেটা ভালো করে ফলো আপ করে নাও। যাদের স্কিনে এরকম টাইপের সমস্যা রয়েছে শুধুমাত্র আজকের ভিডিওটা তাদের জন্য, বাকি যারা দেখছো তারা কিন্তু দেখার কোনো প্রয়োজন নেই। আর যদি তোমাদের নলেজ গ্র্যাব করতে হয় এটা কেন হয়, কিভাবে তৈরি হয়, তাহলে কিন্তু তোমরা ভিডিওটাকে কন্টিনিউ দেখতে পারো। তো আজ আজকে তোমাদের সাথে কিছু ফার্স্টে বেসিক কথা শেয়ার করে যাতে প্রোডাক্টটা ব্যবহার করতে তোমাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। এই সমস্যাটা শুধুমাত্র এই কুড়ি থেকে শুরু করে এই কুড়ি থেকে যে স্টার্টিং হয়, তারপরে আস্তে আস্তে কিন্তু সমস্যাটা বাড়তে থাকে বাড়তে থাকে মানে তিরিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ এরকম যত বয়সটা এগোতে থাকে তত কিন্তু এজ হতে থাকে ফেসের মধ্যে, এবং এজের সাথে কিন্তু এই সমস্যাটা বাড়তে থাকে। ছিটছিটটা আস্তে আস্তে কিন্তু বড় আকার ধরতে পারে। এটা কিন্তু এখন এই সিজনের সব থেকে বড়, সব থেকে বেশি প্রবলেম। শুধু তোমার হয়েছে বলে না, প্রত্যেকটা মানুষেরই কিন্তু এই সমস্যাটা রয়েছে যে স্কিনের মধ্যে কিন্তু একটা দুটো একটা দুটো হতে হতে কিন্তু ফুল ফেসে ভরে যাচ্ছে। আমার স্কিনে কিন্তু এরকম কোনো সমস্যা নেই, কারণ আমি কোনো প্যারাবেন এবং সালফেট দেওয়া প্রোডাক্ট কোনো দিনও ব্যবহার করি না। আর যদি রিভিউর কারণে ব্যবহার করে থাকি, তারপরে যদি সেটা কাজ না হয় আমি সেটা কিন্তু ডিলিট করে দিই। এতে কি হয়, প্যারাবেন, সালফেট, মিনারেল অয়েল দেওয়া কোনো প্রোডাক্ট যদি তোমরা ফেসের উপর ব্যবহার করো সেটা কিন্তু আস্তে আস্তে একটা ব্ল্যাক সার্কেলে তৈরি হতে থাকে। তাছাড়া বহুদিনের ট্যান জমে গিয়ে থাকলে, ট্যানটা যখন তোমাদের ফেসে জমছে তখন কিন্তু তোমাদের বয়সটা অল্প ছিল, যখনই তোমাদের বয়সটা আস্তে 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 বাড়ছে তখন কিন্তু সমস্যাটা একটা দুটো একটা দুটো করতে করতে নিচের দিকে নামতে থাকে। ঠিক এই জায়গাটা দেখবে সমস্যাটা বেশি দেখা যায়, এই দুটো জায়গাতে কিন্তু বেশি দেখা যায়। এটাই তার পেছনে একটা কারণ। তাছাড়া কিন্তু বহু কম দামি ব্লিচ আছে যেগুলো ব্যবহার করলে সমস্যাটা দেখা দিতে পারে। স্কিনে বা লিভারে কোনো সমস্যা থাকলে সেই সমস্যাটা কিন্তু দেখা দিতে পারে। এবার যদি ক্রিমের ওপর ডিপেন্ড করে থাকো, যদি ক্রিম এই ক্রিমটা আমি যে ক্রিমটা তোমাদেরকে দেখাবো সেটা ব্যবহার করে কাজ না হয় তাহলে তোমাদেরকে ডাক্তার দেখাতে হবে, তাহলে তোমাদের লিভারে কোনো সমস্যা আছে। তাছাড়া কিন্তু যদি তোমাদের এটা নর্মাল এই সমস্যাটা থেকে থাকে তাহলে চোখ বন্ধ করে থাকো। আজকে তোমাদের যে প্রোডাক্টটা দেখাবো তাছাড়া তোমাদের কোনো প্রোডাক্ট কোথা দিয়েও ব্যবহার করতে হবে না। একদম এই প্রোডাক্টটার ওপর যদি তোমরা একদম গ্র্যাব করে থাকো টু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু খুব তাড়াতাড়ি একটা বেটার রেজাল্ট পেয়ে যাবে। এত কথা বলছি, চলো প্রোডাক্টটাকে আগে দেখিয়ে ফেলি। তো প্রোডাক্টটা হলো Dermaco two percent kojic acid night cream. তো ফার্স্টে কিন্তু তোমাদেরকে কন্টেনারটাকে দেখিয়ে দিচ্ছি। কন্টেনারটা পুরোটাই হোয়াইট, এখানে ডিটেলস পেয়ে যাচ্ছ। পেছন সাইডে কিন্তু তোমরা প্রাইস পেয়ে যাচ্ছ। এটা আমার থেকে নিয়েছিল হলো একশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আমি পেয়েছি হলো ফিফটি টোয়েন্টি ফাইভ এমএল। আর যদি কন্টেনারটাকে তোমরা খোলো তাহলে কিন্তু তোমরা প্রোডাক্টটাকে ভেতরে এইভাবে দেখতে পারো, অলমোস্ট শেষ।
আর এবার যদি বলো দিদি এই প্রোডাক্টটা তুমি কতদিন ব্যবহার করেছো, আমি একেবারেই ব্যবহার করিনি, এটা আমার মা ব্যবহার করেছে। আমার মায়ের স্কিনে এই সমস্যাটা রয়েছে এবং ব্যবহার করার পর অনেস্ট বলছি, এই আট তারিখ থেকে ব্যবহার করছে, আজকে কত তারিখ, আজকে আমি ভিডিওটা করছি, আজকে মনে হয় যতদূর সম্ভব মার্চের ছয় কি সাত তারিখ। এটা শুরু এটা ব্যবহার করা শুরু করেছিল ফেব্রুয়ারির আট তারিখে, আর আজকে হলো মার্চের আট তারিখ, মানে এক মাস কন্টিনিউ ব্যবহার করেছে। ভীষণ ভালো হয়ে গেছে, স্কিনে যে সমস্যাটা ছিল মানে অনেকটা সমাধান করতে পেরেছি, মানে পুরোটাই সমাধান করে ফেলেছি। কিন্তু এটা কিন্তু একেবারেই আমি তোমাদেরকে বলবো নয়, একটু কিছু লাইট সমাধান করতে পেরেছি। আমি বলেছি যেটাকে কন্টিনিউ ব্যবহার করলে ধরো তিন চার মাস যদি কন্টিনিউ ব্যবহার করে আমার মা, তাহলে কিন্তু আমাদের ফেসটা কিন্তু ওরকম টাইপের যে সমস্যাটা রয়েছে, মেচেদা টাইপের যে দাগগুলো রয়েছে সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। এবার কজিক অ্যাসিড নিয়ে কিছু কথা বলি। আর এটা কিন্তু অল স্কিন টাইপ ব্যবহার করতে পারছো, এটা কিন্তু নাইট ক্রিম। কজিক অ্যাসিড কিন্তু সব রকম স্কিন টাইপের জন্য একেবারেই নয়। এখানে অল স্কিন টাইপ লেখা আছে বলে আমি ফর্সা হতে চাইছি বলে ব্যবহার করে নিচ্ছি, আমার ট্যান রিমুভ করতে চাইছি বলে ব্যবহার করে নিচ্ছি, অ্যাকনে রিমুভ করতে চাইছি বলে ব্যবহার করে নিচ্ছি, এক একদমই ব্যবহার করবে না। এই যে সমস্যাটা দেখছো, একমাত্র যার স্কিনে এই সমস্যাটা রয়েছে, তাছাড়া মেচেদার যে দাগের সমস্যাটা রয়েছে, তারা ছাড়া এটা কেউ ব্যবহার করবে না। কজিক অ্যাসিড কিন্তু ভীষণ সেন্সিটিভ একটা প্রোডাক্ট, ভীষণ, কোনো কম দামি প্রোডাক্টের ওপর যাবে না, কোনো লোকাল কোম্পানির প্রোডাক্টের ওপর যাবে না। যদি লাইফে ব্যবহার করতে চাইছো, যদি সমস্যাটা তোমাদের স্কিনে একটু একটু করে বাড়ছে, তাহলে কিন্তু তোমরা এই ডার্মাকোর প্রোডাক্টটা ব্যবহার করো। একদম অনেস্ট বলছি, কারণ এর আগের আগেও কিন্তু আমি দু তিনবার অনেক কোম্পানির প্রোডাক্ট এনে দিয়েছিলাম যেটা ব্যবহার করে যাতে এই কালো স্পটটা রিমুভ হয়ে যায়, কিন্তু কোনোভাবে কোনো রকমভাবে কিন্তু আমি সেই প্রবলেমটা থেকে রিকভার করে দিতে পারিনি। এই প্রথমবার এমন কোনো প্রোডাক্ট ব্যবহার করেছি যেটা ব্যবহার করে এক মাসে আমি অনেকটা অনেকটা ক্লিয়ার স্কিন দেখতে পারছি। যাদের সমস্যা রয়েছে এটার কিন্তু কোনো এজ ডিফাইন করে না, কোন এজ থেকে তোমরা ব্যবহার করবে। যেই সময় যেই মুহূর্তে দেখছো এরকম সমস্যাটা একটু একটু করে বাড়ছে, তখন দিয়ে শুরু করে ফেলেতে মানে শুরু করতে পারো। আর যাদের এই সমস্যা অলরেডি রয়েছে, অলরেডি অ্যাড রয়েছে স্কিনের সাথে, তারা কিন্তু চোখ বন্ধ করে এই নাইট ক্রিমটা ব্যবহার করতে পারো। হ্যাঁ, যাদের একটু পুরনো, যেমন আমার মায়ের একটু পুরনো, তো এটা রিমুভ হতে অ্যাটলিস্ট তিন চার মাস লাগবে। এখন যদি আমার স্কিনে এটা শুরু হয় তাহলে কিন্তু আমি চট জলদি যদি এটাকে ব্যবহার করি, আমাদের এক মাসের মধ্যে কিন্তু এটাকে আমি রিমুভ করে দিতে পারবো। এবার পুরনো যাদের সমস্যাটা রয়ে গেছে তাদের কিন্তু একটু রিমুভ হতে সময় লাগবে, হুটোপাটি করলে কিন্তু রিমুভ হয়ে যাবে না। আর একটু বিশ্বাস, একটু ভরসা রাখতে হবে প্রোডাক্টের ওপরে, তাহলেই দেখবে তোমাদের স্কিনে কিন্তু যে সমস্যাটা রয়েছে সেটা কিন্তু সমাধান হয়ে যাবে। সত্যি কথা বলতে আমি কিন্তু এই নাইট ক্রিমটাকে এক সেকেন্ডের জন্য ব্যবহার করিনি, প্রথম দিয়েই বলছি তোমাদেরকে।
কিন্তু একটা ডেমনস্ট্রেশনের জন্য তোমাদেরকে তো অবশ্যই দেখাতে হবে যে নাইট ক্রিমটা কিভাবে ব্যবহার করতে হবে, নাহলে তোমরা কিভাবে না কিভাবে ব্যবহার করে নেবে, কাজের বদলে বেকাজ হয়ে যাবে। তো তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য আজকে আমি ক্রিমটা ব্যবহার করব। তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে ব্যবহার করছি, সেই নিয়মটা ফলো করে কিন্তু তোমরা ব্যবহার করবে।
নাইট ক্রিমটা ব্যবহার করার সময় বা তার আগে সব সময় মুখকে পরিষ্কার রাখতে হবে। রাখতে হবে মানে যখনই তোমরা নাইট ক্রিমটাকে ব্যবহার করছো, রান্না করে আসলে বা ধুলো থেকে ফিরলে তখনই নাইট ক্রিম মুখের মধ্যে ব্যবহার করবে না। নাইট ক্রিম ব্যবহার করার পর রান্না করতে যাবে না। এই নাইট ক্রিমটা বিশেষত রান্না করতে যাবে না, এটা জাস্ট অ্যাপ্লিকেশন করে দশ মিনিট বসে তোমরা ঘুমিয়ে পড়তে পারো। নাইট ক্রিম ব্যবহার করার আগে কিন্তু তোমাদেরকে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। তারপরে তোমাদের কোনো টোনার ব্যবহার করতে হবে না, তোমরা জাস্ট এই নাইট ক্রিমটাকে ব্যবহার করে ইজিলি ঘুমাতে যেতে পারো। শুধু ঘুমানোর আগে দশ মিনিট আগে ব্যবহার করবে এবং দশ মিনিট পরে তোমরা ঘুমাতে যাবে, যাতে ক্রিমটা বিছানায় লেগে নষ্ট না হয়ে যায়। যারা ট্রাই করছো তারা অবশ্যই আমাকে জানাবে। আজকের জন্য টাটা।
তোমরা কিন্তু দেখতেই পারলে এটাকে আমি কিভাবে ব্যবহার করলাম। আর তোমাদের সবার কাছে আমি একটাই রিকোয়েস্ট করছি, যারা ব্যবহার করছো নিয়মটাকে ফলো করে ব্যবহার করবে। আশা করবো আজকের ভিডিওটা ভালো লেগে যাবে এবং কাজে লেগে যাবে। যদি ভিডিওটা তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করবে, ছোট্ট একটা বেল বাটন আছে ওটাকে হিট করে যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে আসে। Please subscribe to my channel. Thank you.